ছাঁদনাতলায় বসার আগে কোষ্ঠী বিচার করিয়েছেন তো? জানুন বিবাহের কোন কুণ্ডলীর মিলনের প্রয়োজন রয়েছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astro Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বিবাহে কোন কোন কুণ্ডলীর মিলনের প্রয়োজন রয়েছে। তো আমি সমস্ত দর্শক বন্ধুর কাছে অনুরোধ করব ভিডিওটি পুরো দেখবেন, কোথাও স্কিপ না করে, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনাদের কাছে পাওয়ার জন্য। জ্যোতিষ শাস্ত্র মতে এই বিচারের মূল ভিত্তি হল অষ্টকূট মিলন, অর্থাৎ ছাদনাতলায় বসার আগে কোষ্ঠী বিচার এবং বিবাহের কোন কুণ্ডলীর মিলনের প্রয়োজন রয়েছে তার মূল ভিত্তি করে অষ্টকূট মিলন। আজকাল অনেকেই কোষ্ঠী বিচারকে ভিত্তিহীন বলে মনে করেন, কিন্তু জ্যোতিষশাস্ত্র অন্য কথা বলে। দাম্পত্য জীবনের সুখ দুঃখের সঙ্গে গ্রহ নক্ষত্রের গভীর যোগ রয়েছে। বিবাহে কুণ্ডলীর মিলন তাই খুবই জরুরি বলে মনে করা হয়। শুধু মনের মিল খোঁজাটাই যথেষ্ট নয়, দুটি মানুষের ভবিষ্যৎ কেমন হবে তার পূর্বাভাস দেয় এই যোটক বিচার। একই শ্রেণীর রাশির জাতক জাতিকাদের সংসার আরও সুখের হয়। যেমন জলের অধীন রাশিগুলি দেখুন, কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির নিজেদের মধ্যে বিবাহ খুব সুখের হয়। অর্থাৎ এই রাশির জাতক জাতিকাদের মধ্যে যদি বিয়ে হয় তাহলে এদের বিবাহ জীবন খুব সুখের হয়। কিন্তু ভিন্ন শ্রেণীর রাশির মিলন হলে সমস্যা কিন্তু আরও বাড়তে থাকে দাম্পত্য জীবনে। যেমন জলের রাশির সঙ্গে যদি আগুনের অধীন মেষ, সিংহ কিংবা ধনু রাশির বিবাহ হয় তবে মতের আমিল দেখা দেবেই। এর ফলে দাম্পত্য জীবনে নানা বাধা আসতে শুরু করবে। জ্যোতিষশাস্ত্র মতে এই বিচারের মূল ভিত্তি হল অষ্টকূট মিলন। এই আটটি বিষয়ের ওপর ভিত্তি করে মোট ছত্রিশটি গুণ বিচার করা হয়। ছত্রিশটি গুণের মধ্যে কমপক্ষে আঠেরোটি বা তার বেশি গুণ মিললে তবেই বিবাহের জন্য সম্মতি দেওয়া হয়। এই অষ্টকূটের মাধ্যমে বর এবং কনের স্বাস্থ্য, স্বভাব, মানসিকতা এবং অর্থনৈতিক স্থিতি বিচার করা হয়। নক্ষত্রের মিলন বা নক্ষত্রকূটের একটি গুরুত্বপূর্ণ অংশ। জোটক বিচারের সময় বিশেষ কিছু দোষ দেখা হয়, যেমন নারী দোষ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর মধ্যে নারী দোষ থাকলে ভবিষ্যতে সন্তানের স্বাস্থ্য বা দাম্পত্যের স্থিতিশীলতা নিয়ে বড় সমস্যা দেখা দিতে পারে। একইভাবে মঙ্গল দোষ বা কুঁজ দোষ অবশ্যই বিচার করার প্রয়োজন রয়েছে। মঙ্গলের অশুভ প্রভাব বিবাহিত জীবনে অস্থিরতা এবং বিচ্ছেদ নিয়ে আসতে পারে। এই দোষ থাকলে তার প্রতিকার বা শান্তি করানো আগেই জরুরি।
জ্যোতিষশাস্ত্রে সপ্তম ভাবকে বিবাহ ভাব বলা হয়ে থাকে। এই ভাবের অধিপতি গ্রহের অবস্থান দেখা হয়। এছাড়া শুক্র অর্থাৎ প্রেমের কারক গ্রহ এবং বৃহস্পতি শুভ কারক গ্রহ জন্মছকে কোন স্থানে কোন স্থানে অবস্থান করছে তা কিন্তু আগেভাগেই বিচার করা হয়। এদের অনুকূল অবস্থান সুখী দাম্পত্য জীবনকে ইঙ্গিত দেয়। তাই শুধু পাত্রপাত্রীর বাহ্যিক মিলনই যথেষ্ট নয়, প্রেম করেই হোক বা সম্বন্ধ করে সুখী বিবাহিত জীবনের জন্য কুণ্ডলীর মিলন খুবই আবশ্যক। এই বৈদিক পদ্ধতি অনুসরণ করে তবেই ছাদনাতলায় আপনাকে বসতে হবে, তবেই আপনাদের বিয়ে করতে হবে। তো আপনারা যদি আপনাদের কুষ্টি মিলাতে চান তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করে এবং আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।